ভোট আসে ভোট যায়, রাস্তা একই থাকে, নজর দেয় না কেউ। স্কুলের একমাত্র রাস্তার অবস্থা বেহাল, চরম সমস্যার সাধারণ মানুষ ও স্কুল পড়ুয়ারা। জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের আমবাড়ি ফালাকাটা স্কুলের রাস্তা অবস্থা বেহাল হয়ে পড়ে আছে কয়েক বছর ধরে। মেরামত করার কোনো উদ্যোগ নেই প্রশাসনের। রাস্তা খারাপ থাকায় নিত্যদিন ঘটছে দুর্ঘটনা, হলে রাস্তা পরিণত হচ্ছে পুকুরে। এই রাস্তার উপর নির্ভর তিনটি স্কুল, সাথে এই রাস্তা দিয়ে যাতায়াত করে আমবাড়ি হাটে আসা সাধারণ মানুষ। এই বিষয়ে এলাকার মানুষ নিরঞ্জন রায় জানায়, রাস্তা এতটাই খারাপ হয়ে আছে যাতায়াত করা যাচ্ছে না। নিত্যদিন এই রাস্তা দিয়ে যাতায়াত করে কয়েক হাজার মানুষ। এই রাস্তা দিয়ে চলাচল করে তিনটি স্কুলের ছাত্রছাত্রী। রাস্তা খারাপ থাকায় বারবার ঘটছে দুর্ঘটনা। অল্প বৃষ্টি হলেই রাস্তার উপর এক হাঁটু জল, রাস্তা দিয়ে চলাচল করা যায় না। রাস্তা নিয়ে বারবার জানানো হলেও কোনো ব্যবস্থা নেয়নি। আমরা চাই দ্রুত রাস্তা মেরামত করা হোক।
খুব ভাঙা রাস্তার জন্য অসুবিধা, জল জমে যায়, বর্ষার দিনে থাকা যায় না। এবং দুই তিনজন লোক এখানে স্কুটার নিয়ে পাল্টি খেয়ে গেছে, কাদা টাদা মেখে পরে বাজারে গেছে। এই অবস্থা প্রায় 2 বছর, খুবই অসুবিধা হচ্ছে।
সুবিধা হয়।
রাস্তাটা ভালো হলে ভালো হবে।
করে।
প্রচুর লোক যাওয়া আসা করে, ছোট গাড়ি, বড় গাড়ি, বাইক, শিলিগুড়ি যাওয়া আসার জন্য এই রাস্তাটাই মেন। বাজার দিয়ে যখন এই রাস্তা ঢুকে তখন এই রাস্তা দিয়েই যায় লোকের জন্য। অনেক কিছু রয়েছে, অনেক যানবাহন চলাফেরা করে, অনেক গাড়ি, ছোট গাড়ি, বড় গাড়ি সব, এবং বাজারে যাওয়া, টোটো, রিক্সা সবই এখান দিয়ে যাওয়া আসা করে। অনেক গাড়ি ঘোড়া এবং পুরানা হাট, রাস্তাঘাট, বাজারে যাওয়া, স্কুলে যাওয়া, বাচ্চাদের খুব কষ্ট হয়।
করে।
ছাত্রছাত্রী যাতায়াত করে, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিকের পরীক্ষার সময় খুব অসুবিধা হয়ে যায় বাচ্চাদের।
এদিক দিয়ে।
এখানে নেতা মন্ত্রী কেউ আসে না, ডাকলে আসে, না ডাকলে আসে না।
এই
না না, রিপেয়ারিংয়ের কোনো নাম নেই।
কি চাইছেন, কি হলে সুবিধা হয়?
রাস্তাটা হলে ভালো হয়, সবারই যাতায়াতের সুবিধা, স্কুলে বাজারে যাওয়া, স্কুলে যাওয়া সবারই সুবিধা। এই যে বেশিরভাগ গাড়ি এখান থেকে যায়, পেট্রোল পাম্পে যায় গাড়ি তেল ভরতে, এই যেতে পারেন।
তো অনেকদিন যাবৎ মানে খারাপ হয়ে পড়ে আছে, নিচের মাটি বেরিয়ে গেছে। এত লোকের চলাফেরা হয় এই রাস্তাটাতে, স্কুল সামনে, নিয়ার বাজার সামনে, তাও তো রাস্তাটা হচ্ছে না। ছাত্রছাত্রীরা খুব অসুবিধার মধ্যে চলাচল করছে, ভালোই অসুবিধা। সাইকেল নিয়ে যখন তখন পড়ে যাচ্ছে বাচ্চারা, সাইকেল নিয়ে যাচ্ছে, জল আছে সামনে, গেটের সামনে জল লেগে থাকে। দিনে আজকে বাজারের দিন তো বহুত লোক চলাফেরা করে।
সুবিধা হয়।
রাস্তাটা যত তাড়াতাড়ি সারাই করার জন্য চেষ্টা করতে হবে। সামনে বর্ষার আগে তো আর হচ্ছে না মনে হয়, নাকি বুঝতে পারতেছি না। বর্ষাতে কাজটা করতে একটু অসুবিধা হবে, তাও যতটুকু পারে করাটা দরকার খুব তাড়াতাড়ি।
রাস্তা তো একদম খারাপ অবস্থা। এই রাস্তাটা আমাদের নিত্য চলাচলের কাজে লাগে সব সময়। আজকেও আমি আসলাম, আমি ডেলি সকালবেলা এখান থেকে শিলিগুড়ি যাই, আজকে রাজগঞ্জ যাচ্ছি। এই রাস্তার অবস্থা খুবই খারাপ। দুদিন তো আমি অ্যাক্সিডেন্টই হয়ে গেছিলাম।
সামনে হাই স্কুল আছে, স্টুডেন্টরাও এই অ্যাক্সিডেন্ট হয়, মানে খুব অসুবিধার সম্মুখীন হতে হয়। প্রায় নেতা মন্ত্রী সবই তো এই আমবাড়ি ফালাকাটায় শুনেছি যাতায়াত করে, সবাই আসে, বড় বড় ভাষণ টাষণ দেয়, কিন্তু কাজের কাজ তো এই ভোটের আগেই যা একটু হয়, মানে মুখের দিক থেকে বলার যেটা হয়, কিন্তু কাজের কাজ কিছু আর হয় না।
রাস্তায় আমাদের চলাচল করতে খুবই অসুবিধা হয়। এই মাঝে মাঝে রাস্তাগুলো আমরা আসি, গর্ত, এত বড় বড় গর্ত দেখা যায় না, মনে হয় গাড়ি নিয়ে পড়ে যেতে হয়। এই রাস্তাটা সারাদিন লোক চলাচল করে, রাস্তা সবসময় জ্যাম থাকে। আমি শিলিগুড়ি যাওয়া আসা করি, শিলিগুড়ি কাজ করি।
কি হলে সুবিধা হয়?
আমাদের রাস্তাটা ভালো করতে লাগে, এটা খুবই আর্জেন্ট, রাস্তাটা খুবই তাড়াতাড়ি করতে লাগে, নাহলে আমাদের খুবই অসুবিধা চলাফেরা করতে। এই যে কত ছাত্রছাত্রী আসে স্কুলে পড়াশোনা করতে, ওদের তো আরও বেশি অসুবিধা, ছোটো ছোটো বাচ্চারা আসে, তখন তো জলের জন্য গর্ত কোথায় আসে দেখা যায় না, এত বড় বড় গর্ত, অনেক সময় তো গাড়ি নিয়ে পড়ে যেতে হয় গর্তের জন্য। এটা প্রতিবার আসে, এসে বলবো রাস্তা ঠিক করবো, ভোটের সময় যে বলে রাস্তা ঠিক করবো, তারপরে ভোট চলে গেলে কোনো কথাই নেই, আর দেখাই হয় না।
এই রাস্তা নিয়ে আমবাড়ি ফালাকাটা চিন্তামোহন উচ্চ বিদ্যালয়ের শিক্ষক সুজয় পাজা জানিয়েছেন, স্কুলের পাশে যে রাস্তাটি রয়েছে তা খুবই খারাপ অবস্থায় পড়ে রয়েছে, পিচ নেই বললেই চলে, বিভিন্ন জায়গায় গর্ত হয়েছে।
স্কুলের পাশের যে রাস্তাটা আছে ভীষণই খারাপ অবস্থা, ভীষণ, পিচ তো একদম উঠে গেছে, অনেক জায়গায় গর্ত গর্ত হয়ে গেছে, ছেলে মেয়েদের আসার ভীষণ অসুবিধা হচ্ছে। এই রাস্তাটা যত তাড়াতাড়ি সম্ভব যদি এটা ঠিক করা হয় তাহলে ছেলে মেয়েদের কথা ভেবে আমরা ভীষণ উপকৃত হব।
এরপর দুর্ঘটনা তো ঘটছে বারবার।
অবশ্যই মাঝে মধ্যে স্কুলে আসার পথে বা যাওয়ার পথে সাইকেল থেকে পড়ে যাচ্ছে, এমনকি হাঁটতে গেলেও যেরকম কন্ডিশন, যদি অন্যমনস্ক হয়ে হাঁটে হোঁচট খেয়ে পড়ে যাচ্ছে, এরকম হচ্ছে, প্রায়শই হচ্ছে এরকম। আমাদের সমস্ত ছাত্রছাত্রী অ্যাকচুয়ালি এই গেটটাই ইউজ করা হতো, তো সবাই এটা দিয়েই বের হয়, সমস্ত ছাত্রছাত্রী এটা দিয়েই যাতায়াত করে। আর আমাদের তো প্রচুর ছাত্রছাত্রী, সুতরাং যখন ছুটি হয় একদম দল বেঁধে বেরোনোর সময় খুব অসুবিধা হয়।
কি কি হলে সুবিধা হয়?
অ্যাকচুয়ালি রাস্তাটা একটু ঠিকঠাক হলে এবং ঠিকঠাক করে যদি পিচ করে দেওয়া হয় তাহলে আমরা ভীষণ উপকৃত হব।
অন্যদিকে রাস্তা নিয়ে বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান সমিজুদ্দিন আহমেদ জানিয়েছেন,
এই রাস্তার বেহাল এটা অবস্থা আমরা আগে থেকেই জানি। ইতিপূর্বেই এটা বিভিন্ন দপ্তরে পাঠানো হয়েছে এবং এসজেডিএ থেকে এটা সব কিছু কমপ্লিট করে তার অ্যাপ্রুভালের জন্য পাঠানো হয়েছে এবং সেটা স্যাংশনও হয়েছে, অর্থ দপ্তরে স্যাংশন হয়ে গেছে। ইলেকশনের মুহূর্তে এখন তো আর টেন্ডার হচ্ছে না, ইলেকশনের পরে টেন্ডার হয়ে কাজ শুরু হবে। তার আগেই সম্ভবত বর্ষার আগেই কাজটা সম্পূর্ণ হয়ে যাবে।